বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের চোখ রাঙানি, ঝড় বৃষ্টি চলবে জেলায় জেলায়। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ফের কখন থেকে কতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে, এই ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে এ নিয়ে কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, আরো বিস্তারিত রয়েছে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামীকাল শুক্রবারেও ঝড় বৃষ্টি চলবে বাংলার জেলায় জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কাল থেকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং এই বৃষ্টি আগামী বুধবার অবধি চলবে বলেই জানানো হয়েছে পূর্বাভাসে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনো দিন কয়েক তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে, তাপপ্রবাহে জ্বালা আপাতত সইতে হবে না। শুক্রবার শনিবার অবধি ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তারপর আবার তাপমাত্রা বাড়তে পারে। সমুদ্র পৃষ্ঠ থেকে দেড় কিলোমিটার উপরে বাংলাদেশ এবং আশপাশের অঞ্চলের আকাশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, অন্যটি রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং আশপাশের অঞ্চলে। দক্ষিণ ঝাড়খণ্ড থেকে পশ্চিম মধ্যপ্রদেশ থেকে বৃষ্টির অক্ষরেখা উত্তর ওড়িশা থেকে দক্ষিণ পূর্ব রাজস্থান পর্যন্ত বিস্তৃত রয়েছে। ছত্তিশগড় মধ্যপ্রদেশের উপর দিয়েও গিয়েছে অক্ষরেখা। জোড়া ঘূর্ণাবর্ত ও বৃষ্টি অক্ষরেখার কারণেই বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প ঢুকছে রাজ্যে, এর জেরেই বৃষ্টি চলবে আরো কয়েকদিন। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা আছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। রবিবার বিকেলের পর থেকেই বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে।